আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি নিউমার্কেট রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু টু পিস কালেকশন। এখানে যে টু পিসগুলি দেখতে পাচ্ছেন, এই টু পিসগুলির প্রথমে যে মিষ্টি কালারটা দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার এই টু পিসটার প্রাইস চাইছিল হচ্ছে আটশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা, সেই সাথে এমব্রয়ডারি করা, প্রাইস ছিল আটশো টাকা। এখন যে প্রজাপতিটা দেখতে পাচ্ছেন এটাও টু পিস কালেকশন, এটার প্রাইস ছিল আটশো টাকা। এখন যে সি গ্রিনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল নয়শো টাকা করে। এরপরে যেটা দেখতে পাচ্ছিলেন এটার প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এরপরে হচ্ছে এখানে আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা। এখানে যে এমব্রয়ডারি করা কাজগুলো দেখতে পাচ্ছেন, এখন যেগুলো ধরছি আমি, সেগুলোর প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে অনেক কয়টা কালেকশন আছে বন্ধুরা, যেগুলোর এই কর্নারের বেশিরভাগ ড্রেসের ওনার প্রাইস, এগুলো সবই টু পিস, এগুলোর প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা। আমি আপনাদের একটু ওভারঅল দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস আসলে খুলে দেখানো সম্ভব হয় না রোড সাইড থেকে। এখন যেটা দেখতে পাচ্ছেন লিলেনের এই যে পার জাম কালারটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে সাতশো টাকা করে। এগুলো সবই টু পিস, সামনে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা। একটা ড্রেস আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছে, অ্যাশ কালার এই ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে। দেখুন সুন্দর এই ড্রেসটা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের থাকে, আপনারা যে কেউ এইগুলি নিতে পারেন। আর স্যালোয়ারটাও দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন করা থাকে নিচের পায়ের দিকে। প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এছাড়াও এখানে অনেক অনেক কোয়ার সেট ছিল যেগুলোর প্রাইস চাইছিল ওনারা চারশো পাঁচশো টাকার মধ্যে। তো যদি ভালো লাগে এই ধরনের কালেকশন বন্ধুরা ঘুরে আসতে পারেন। এক একটার অনেক কয়টা করে কালেকশন ছিল। এখন আপনাদের হলুদ আরও একটা দেখিয়ে দিচ্ছি, হলুদটার টু পিস, এটাও প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, এই ইয়েলো কালারটার মধ্যে বা হলুদ কালারটার মধ্যে সুন্দর করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এমব্রয়ডারি করা ছিল। দেখুন পুরো ড্রেসটা সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এর সাথে হচ্ছে সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি আঙ্কেলটা। সালোয়ারটার হচ্ছে দুই দিকেই কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। এরপরে আপনাদের সাথে আরও কিছু রোড সাইড থেকে শেয়ার করব। পুরো ভিডিওটা আজকে রোড সাইডে থাকবে। এখানে কিছু ঘর সাজানো সুন্দর ফ্লাওয়ার বা স্পেস দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস এই যে এখানে রোজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। এখন কিছু বাসায় পরার মধ্যে টপস দেখিয়ে দিচ্ছি, প্যান্ট আর টপস। এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেট, এগুলোর প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই প্যান্টের সাথে টপস, এটার প্রাইস তিনশো টাকা করে। এখানে অনেক কটা কালেকশন আছে। প্রথমে প্যান্টগুলি দেখিয়ে নিচ্ছি, পরে আপনাদের হচ্ছে টপসগুলি দেখাবো। এই সেটগুলির প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এছাড়া আপনারা সিঙ্গেলও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল প্যান্ট, এই সিঙ্গেল প্যান্টগুলি দেখিয়ে দিব। এগুলো হচ্ছে যারা মোটামুটি হেলদি তারাও পরতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা প্যান্ট আছে। এই যে প্যান্টটা দেখুন কতটা সুন্দর, দেখতে পাচ্ছেন অনেকটা চওড়া থাকতেছে এই প্যান্টগুলি, একদম ইজি থাকতেছে। এগুলার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে শুধু প্যান্ট। আর এগুলোর সাথে টপস কালেকশানও আছে, যদি নিতে চান তাহলে সেট থাকবে হচ্ছে তিনশো টাকা করে। প্রথমে যে প্যান্টগুলি দেখিয়েছি সেগুলোর সাথে আপনাদের টপসগুলি দেখিয়ে দিচ্ছি। দেখুন এর প্রত্যেকটা টপ প্যান্টে আপনাদের দেখিয়েছি। তো ভালো লাগলে আপনারা ঘুরে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। এই দোকানটা হচ্ছে জাস্ট একেবারে ওভারব্রিজটার নিচেই পেয়ে যাবেন এই দোকানগুলি। আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, দুই নম্বর গেটে যে ওভারব্রিজটা আছে পাশে, ওভারব্রিজ থেকে দুই নম্বর গেটের দিকে আসার পথেই হচ্ছে এই দোকানগুলি পড়বে রোড সাইডে। তো এই দোকানে অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই দোকানের কালেকশনগুলি। এইগুলো সব দোকানে পাঁচশো টাকা করে। এগুলোর মধ্যে যেগুলো হচ্ছে সুতার এমব্রয়ডারি করা, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখতে থাকুন বন্ধুরা, এই দোকানটাতেও অনেক কালেকশন আছে। এখন আপনারা যদি টু পিস কালেকশন নেন তাহলে সেই ক্ষেত্রে পাঁচশো ছশো টাকা করে পড়বে। আর যদি ওয়ান পিস নেন সেই ক্ষেত্রে আপনারা তিনশো পাঁচশো এরকম পাবেন। হোয়াইটের মধ্যে যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে বা গ্লাস ওয়ার্ক করা আছে, এটার প্রাইস ছয়শো টাকা। পাশেরটার প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর হোয়াইটের মধ্যে লেস কালেকশন আছে, এটার মধ্যে আপনার সিকোয়েন্স কালেকশন আছে। এই হোয়াইটটাও প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা করে। তো ইয়েলোটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। চলে আসতে পারেন এখন হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেট সপ্তাহে এখন সাত দিনই খোলা থাকে বাইরের দোকানগুলি, আর ভেতরের দোকানগুলি আপনারা শুধু মঙ্গলবারে বন্ধ পাবেন। তো দেখতে পাচ্ছেন এই দোকানে চারশো পঞ্চাশ থেকে কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখন যে কোয়ার্সটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও চাইছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো এ ধরনের যারা ড্রেস কিনতে চান রোড সাইডে রিজনেবল প্রাইসে চলে আসতে পারেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর পাঁচশো ছশো টাকা করে টু পিসের কালেকশন হবে। তো দেখিয়ে দিলাম বন্ধুরা এই দোকান থেকেও বেশ কিছু না। এই ওয়ান পিসগুলি দেখতে পাচ্ছেন, ওয়ান পিসগুলির প্রাইস ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো এখানে আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আপনারা যদি যান তাহলে ঘুরে দেখতে পারবেন অনেক অনেক কালেকশন। এখন আপনাদের কিছু সোয়েটার কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেহেতু শীতকাল, এখন সোয়েটার কালেকশনের অনেক অনেক দোকান আছে। আমি একটা দোকান থেকে বাচ্চাদের কিছু সোয়েটার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে সোয়েটারের কালেকশনটা আপনার বাচ্চাদের জন্য নেন না কেন প্রাইস থাকবে মাত্র ষাট টাকা করে। ষাট টাকা আপনারা এখান থেকে বেছে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। আমি আপনাদের সাথে সামান্য কয়েকটা কালেকশন শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাভ লাইক দিতে ভুলবেন না। এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে ষাট টাকা করে। এরপরে এই প্রিন্টেডটাও পেয়ে যাবেন ষাট টাকা। এরপরেরটা যেটা দেখতে পাচ্ছেন কার্টুনের, এটাও থাকবে হচ্ছে ষাট টাকা করে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে ষাট টাকা করে। এখন কিছু ব্যাগ কালেকশন দেখাচ্ছি, একেবারে ডিটেলসে ব্যাগ কালেকশনগুলি দেখাবো, অনেক অনেক কালেকশন দেখাবো বন্ধুরা ব্যাগের, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এখানে যে ব্যাগটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা এত চমৎকার চমৎকার ব্যাগের কালেকশন আর সাইজ দুইটাই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রথমে যে ব্যাগটা দেখাচ্ছি এটারও প্রাইস ছিল পাঁচশো টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো এখন নতুন এসেছে রোড সাইডে। রোড সাইডের অনেক অনেক ব্যাগ কালেকশনের মধ্যে আমি আপনাদের সাথে এই দোকানের বেশিরভাগ ব্যাগ কালেকশন শেয়ার করছি। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে। তবে অবশ্যই এ ধরনের রোড সাইড শপিংয়ের সময় ড্রেস অথবা জুয়েলারি ব্যাগ যেটাই নেন না কেন ভালোভাবে চেক করে নেবেন, কারণ এগুলো দ্বিতীয়বার চেঞ্জ করা যায় না, চেঞ্জ করতে অনেক প্রবলেম হয়। তাই একবারই নেওয়ার সময় ভালোভাবে দেখে নেবেন। এখানে আরও একটা ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা আরও একটা কালার দেখিয়ে দিয়েছিলাম, এটার প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচশো টাকা করে। পাঁচশো টাকায় অনেক অনেক ব্যাগ কালেকশনের জন্য আপনারা চলে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ব্যাগ, এটারও প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে।
বন্ধুরা, বিরক্ত লাগলে অবশ্যই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, আর যাদের ভালো লাগে পুরো ভিডিওটা জুড়ে থাকেন। ব্যাগের অনেক অনেক কালেকশন দেখাবো, অনেক কয়টা কালার দেখাবো। আশা করি এখান থেকে কোনো যদি কোনোটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চলে আসতে পারেন নিউমার্কেট দুই নম্বর গেটের পাশে। দুই নম্বর গেটে বের হওয়ার সময় হাতের ডান দিকে আপনারা পেয়ে যাবেন এই দোকানটা, অথবা আপনারা যদি ব্রিজের নিচে চলে আসেন, নিউমার্কেট যে ব্রিজটা আছে, ওভার ব্রিজটা, ওভার ব্রিজ থেকে সামনের দিকে আসার সময় নিউমার্কেটের দিকে আসতে গেলে আপনারা পেয়ে যাবেন এই দোকানটা একেবারে নিউমার্কেট গেটের পাশেই। তো দেখতে পাচ্ছেন এখানে এই ব্যাগগুলি পাচ্ছেন প্যারাশুট কাপড়ের, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচশো টাকা করে। এখানকার যে ব্যাগগুলি যারা স্টাইলিস্ট আপুরা আছেন তারাও নিতে পারেন, যারা অফিস গোয়িং অথবা ভার্সিটি গোয়িং আপুরা আছেন তারাও নিতে পারেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলি রিজনেবল প্রাইসে। এখানে আরও একটা ব্যাগের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগের এটাও পাচ্ছেন প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ব্যাগ কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা, আরও অনেক অনেক ব্যাগ কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। আমার যেহেতু ঠান্ডা লেগেছে তাই আমার ভয়েসটা আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ম্যানেজ করে নেবেন আশা করি। এই যে আরও একটা ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচশো টাকা করে। এরপর আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এ ধরনের অনেক অনেক কালেকশন বন্ধুরা এই দোকানটাতে আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তবে যেহেতু এগুলো রোড সাইডের দোকান, এগুলা আপনার হচ্ছে ঘরে বসে অর্ডার করার তেমন কোনো সুযোগ থাকে না, আর এগুলা হচ্ছে চেঞ্জ করারও তেমন কোনো সুযোগ থাকে না, তাই যখন নেবেন আবারও বলছি ভালোভাবে চেক করে নেবেন। এখন আর একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েকটা কালার একসাথে থাকতেছে শেডের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার মধ্যে। এগুলোর মধ্যে হচ্ছে একটা করে চেম্বার থাকবে ভেতরে। এখানে পেস্ট কালারের আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলি একেবারে লাইট ওয়েটের মধ্যে। আজকে যে ব্যাগগুলি আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটা ব্যাগই থাকতেছে একেবারে লাইট ওয়েটের মধ্যে। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন, আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তো আরও একটা ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। একে একে আপনাদের অনেক কটা ব্যাগের কালেকশন দেখিয়েছি। তো এখানে আরও কিছু ব্যাগ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই যে ব্যাগটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর। কাছ থেকে এই ব্যাগগুলো বেশিরভাগ ব্যাগ কালেকশন অনেক বেশি সুন্দর লাগছে। আর প্রত্যেকের চয়েস যেহেতু একই রকম না, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা শপে গিয়ে আনতে পারেন। দেখেন ব্ল্যাকটার মধ্যে এই হোয়াইটটা বেশি চমৎকার, আমার কাছে হোয়াইট ব্যাগটা বেশি ভালো লেগেছে। এছাড়াও এ ধরনের অনেক ব্যাগ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই ব্যাগটা একটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই বড় ব্যাগটার মধ্যে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন এখন যে ব্যাগটা নিচ্ছি এটা সাইডের ডিজাইনটা দেখুন আগেরটার চেয়ে আলাদা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে।
তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে নিউমার্কেট রোড সাইড থেকে আপনাদের সুন্দর সুন্দর কিছু কালেকশান, কাপড় থেকে শুরু করে ব্যাগ সবই দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন নিউ মার্কেটে। নিউমার্কেট এখন আপনাদের রোড সাইডে সপ্তাহে সাত দিনই প্রায় খোলা থাকে, আর ভেতরের দোকানগুলি শুধুমাত্র সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।